কখন যাবি, আমি কখন যাবো, যিনি আসছে কিনা আদৌ।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সুস্থ আছেন, দুর্দান্ত আছেন। মিঠে হাওয়ার গল্পকথা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা তিনজন টোটো ধরে নিয়েছি। ম্যাডাম অফিস থেকে চলে এসেছেন তাড়াতাড়ি আজকে ছুটি নিয়ে। আমরা মোটামুটি এখন 4:30 বাজে, আমরা টোটোয় চেপে পড়েছি। আমরা যাচ্ছি বাস স্ট্যান্ড, কারণ কাল আছে সন্দেশের মুখে ভাতের অনুষ্ঠান, তো তার জন্যই আজকে তাড়াতাড়ি যাওয়া।
আর একজন পার্টিসিপেট করবে,
আমারও কাজ থেকে হাফ বেলা ছুটি। হ্যাঁ বলবো, আর আরেকজন বাস স্ট্যান্ডে আসছে, কে আসছে সেটা পরে বলবো।
আরেকজন তো আসছে।
টাটা। তোকেই নিচ্ছি, তুই চাপ নিস না। ফাইনালি টিকিট কেটে বাসে উঠে পড়েছি। আর এই যে বলেছিলাম আরেকজন আসার কথা, সেটা হচ্ছে এই যে আমার ভাই। ছোট মামি আগেই চলে গিয়েছে, ভাইয়ের কিছু কাজ ছিল, তাই ভাই কাজ সেরে দেরি করে যাচ্ছে, তাই বললাম একসাথেই যাবো চ, তাই আমরা একসাথে যাচ্ছি। মুখ থেকে এটা নামা, খুব বাজে লাগছে, বাচ্চা ছেলের মতো করছে। ম্যাডাম 10 বছর পর বাসে চেপেছে, তাই ভীষণভাবে দন্ত বিকশিত করছে। যাই হোক, বাস ছাড়ছে এবার আস্তে আস্তে। সিট মোটামুটি ফুল হয়ে গেছে।
এই হচ্ছে আমাদের বহরমপুরের সেই বিখ্যাত সেতু, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু। ভাগীরথীর উপর এটাই আমাদের প্রথম সেতু। অবশ্য এখন বাইপাসের রাস্তা চালু হওয়ার পর নতুন একটা ব্রিজ আরও তৈরি হয়েছে। ট্রাফিক জ্যামে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর অবশেষে ছাড়লো গাড়ি, তাই একটু স্বস্তি।
এই যে আমরা বসে বসে শুধু ফোন খোঁচাচ্ছি আর গল্প করছি। 1 ঘন্টা ধরে বাসে বেলনা বেলছি, জানি না কেন বেলনা বেলছি, তবে 1 ঘন্টা ধরে বেলছি। আর 4:45-এ বাস ছেড়েছে, এখন 5:45 প্রায় বাজে। গাড়ি এত স্লো চলছে, প্যাসেঞ্জার তুলছে নামাচ্ছে, সেটা তুলবে স্বাভাবিক, কিন্তু এত স্লো চলছে যার কারণে টাইমে পৌঁছানো মুশকিল। আমার খুব পছন্দের জায়গা রঘুনাথগঞ্জ, আমার ছোটবেলার বেশিরভাগটা সময় ওখানেই কেটেছে। তো পুরনো স্মৃতির জায়গায় ফিরছি, বেশ একটা নস্টালজিয়া ফিল হচ্ছে। ওই যে 10 বছর পর ম্যাডাম যাচ্ছেন রঘুনাথগঞ্জে, তিনি এক ঘুম দিয়ে ফেলেছেন হেডফোন লাগিয়ে। আর এই যে মা, এতক্ষণে বাস থেকে নামলাম। টোটাল সময় লাগলো 1 ঘন্টা 45 মিনিট, যেটা আরো আগে পৌঁছানোর কথা ছিল। বাস এখনো ঠিকঠাক টাইমে আসে না, ওই ল্যাদা ব্যাদরা করে। ওঠ। সত্যি মানে সেই রঘুনাথগঞ্জ আর আগের রঘুনাথগঞ্জ নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। কি করছিস বক বক করে? কি ভালো লাগছে আমার, কি মজা লাগছে,
গণেশের মিষ্টির দোকান,
আরেকবার আরেকবার।
কি ভালো লাগছে আমার, কি মজা লাগছে। কতদিন পর রঘুনাথগঞ্জ।
গণেশের মিষ্টির দোকান
আগে এগুলোতে কত বড় সাথে রোজ সন্ধ্যেবেলা এখান থেকে আসতাম ঘুরতে, তারপরে এটা কিনতাম ওটা কিনতাম।
এটা তোর বন্ধুর বাড়ি,
এই বন্ধু বাড়ি না, এই মন্দিরটা পেরিয়ে গেছে না?
বন্ধুর, হ্যাঁ বন্ধুর মামার বাড়ি এটা।
হে মা, এখানে একটা মন্দির ছিল যে বড়, সে মন্দিরটা কই?
মন্দির তো সামনে আছে, ওই রথতলা না কি বলছে তলা, ওই হলো।
হ্যাঁ না, রথতলা না, এই যে
আর এইটা হলো আমার সব থেকে প্রিয় জায়গা, গোডাউন কলোনির রাধা মাধব মন্দির, যেখানে বটতলায় 7 দিন ধরে নাম কীর্তন হয়, পালা গান হয়, মেলা বসে।
চলো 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 না, এটা দিয়ে না,
অবশেষে আমার প্রিয় গন্তব্য, আমার দাদুর বাড়ি।
বাট টাকাটা নিলা না?
তুই নিয়েছিস?
এই যে আমার ছোট মামি, আমাদের আসার জন্য অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিল।
ফাইনালি আমি আমার মামার বাড়িতে এসে পৌঁছে গেছি, টোটো থেকে নেমে গিয়েছি। একদম মানে ফাটাফাটি ব্যাপার আর কি, মানে ভীষণ শান্তি লাগছে জীবনে, এত শান্তি আমি কোথাও পাইনি। মানে
পাকাতে পাকাতে সেই বেশি পেকে গেছে।
তোরা নিলে নিতে পারিস।
লাড্ডু।
বড় মামির কোলে সন্দেশ আদর খাচ্ছে ঠিকই, কিন্তু তাকিয়ে রয়েছে এদিকে অবাকভাবে। এই বহরমপুরের এতগুলো মানুষ একসঙ্গে এ বাড়িতে, স্বাভাবিক অবাক হওয়ারই কথা।
সন্দেশ কই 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 আমার সন্দেশ কই কই?
রঘুনাথগঞ্জে এসে থেকে আর মন মানছিল না, তাই হাত পা ধুয়ে চলে গিয়েছিলাম সন্দেশের ঠাকুরদার বাড়িতে। কতদিন দেখিনি ওকে, একটু চটকাতে ইচ্ছা করছিল। মায়ের কাছে শুনেছি আমি যখন সন্দেশের বয়সী ছিলাম, বড় আমাকে ঠিক এইভাবেই কোলে করে নিয়ে ঘুরতো, আদর করতো, চটকাতো। বড় বলতে আমার বড় মামা। আর এই চটকানিটা খেতে আমি ভীষণ ভালোবাসতাম। না আমি কাঁদতাম, না আমি কোনো রকম আওয়াজ করতাম। বেশ খানিকক্ষণ গল্প করে চটকাচটকি সেরে মামার বাড়ি চলে এলাম, কারণ আকাশের অবস্থা ছিল বেশ খারাপ।
নে নে নে।
ভেতরে মশলাটা বেশ ভালো।
অন্যরকম খেতে বল, আমার বন্ধু পাওয়া যায় না।
হ্যাঁ, তোর দরজাটা খুলে চলে এসেছিস বাইরে।
ঘরে এসে দেখি ও মা, সেই পাকুড়তলার বিখ্যাত সিঙ্গারা। নিজেকে কি আর আটকে রাখা যায়? যাই হোক, খেয়ে ফেললাম। ঘরে সেই বিখ্যাত মশলাদার সিঙ্গারা আর বাইরে ঝিরঝিরে বৃষ্টি, জাস্ট ফাটাফাটি, অসাধারণ কম্বিনেশন।
বৃষ্টির জন্য সন্ধেটা ম্যাচাকার হলো। এখন তোমার জন্য যদি সিনেমা দেখাটা ম্যাচাকার হয় তাহলে আর কিছু বলার নেই। হ্যাঁ,
রাতের মেনু ম্যাকেঞ্জির স্পেশাল তড়কা, রুটি আর আম। আমি যেহেতু রুটি খাবো না, সেই জন্য আমার ভাত। অনেকের মনে হতে পারে ভাত দিয়ে তড়কাটা একটু অড, কিন্তু আমার দুর্দান্ত লাগে।
আচ্ছা, খেয়ে আর তরকা কে নেবে?
খেয়ে দেখতে পারো একবার।
একটু দিন। না, নিয়ে নিচ্ছি তো। আর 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 রাখবো না। যে খেয়েছে পেয়েছে পেয়েছে, না পেয়েছে না পেয়েছে, খেতে শুরু করেছে।
হ্যাঁ,
গরম তো এখানে নাই।
আমাকে ট্যাগ করবি হোয়াটসঅ্যাপে, স্ট্যাটাস দেবো।
নৈশভোজন সেরে খানিক খোশ গল্প করে বাড়ির তিন বয়োজ্যেষ্ঠ যখন বিছানায় গড়াগড়ি করছে, তিন মক্কেলের তখন রাত জেগে সিনেমা দেখা আর গুলতানি।
কি বলছো, সত্যি হতে পারে?
সিনেমা যখন হাফ টাইমের কাছাকাছি, পেটের ভেতরে ছুচোর তখন কোঁদল শুরু। ব্যাস, হাফ প্যাকেট লাড্ডু একেবারে সাবার। আমি আর ভাই, বোন অবশ্য একটু একটু চেখেছিল, বাট সবটাই আমাদের পেটে।
এটা বন্ধু না, এটা বান্ধবী।
এরপর এক ঘুমে সকাল 8টা। চোখ খুললো বাইরের হৈ হৈ রই রই শব্দে। ধরপড়িয়ে উঠে বাইরে এসে দেখি হচ্ছেটা কি। দেখি বাড়ির হাইটুলটার উপরে উঠে দাঁড়িয়ে মা আম পাড়ছেন, আর সহযোগিতায় আমার ছোট মামি আর ফুচাদা। অসাধারণ।
ওই দেখো আর একটা, এই শোনো, দেখেছো আমার মাথায় কত বুদ্ধি, জোড়া লাগিয়ে ফেললো।
তাও একটু অহংকার নাই তোমার।
ছোট্ট
দাঁড়ান, ধরবো,
বের করে নে, বের করে নে। এবার দেখি একটু চোখটা বুলিয়ে দেখে নে তো আর কোথাও আছে নাকি।
চোখটা বুলা নে,
দাঁড়ান, নামাও।
এইটার উপর রাখো না, তা পারবা না, চাপ
না, ওই যে।
বের করার জন্য এখানে রাখলে তো
আর ইনি হচ্ছেন আমার দাদুর বাড়িতে যে ভাড়াটিয়া রয়েছে তার পোষ্য। তিনি ভীষণ কম কথা বলেন, কম নড়নচড়ন করেন, বিরক্ত করা একদম পছন্দ করেন না। আর খাওয়ার সময় কথা বলা, বিরক্ত করা তো পছন্দই করেন না। যতবার কাছে যাওয়ার চেষ্টা করেছি সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে নিয়েছেন।
প্রত্যেকবারের মতো এবারও বেড়াতে এসে কিছু না কিছু একটা আমি ভুলেই গেছি। আর ভুলে যাওয়ার মধ্যে যে দুটো জিনিস ভুলেছি তার মধ্যে একটাতে টাওয়েল ভুলেছি, দুটো টাওয়েল আনি আমি, একটা ভুলে গেছি, আর ব্রাশ ভুলে গেছি। তো ছোটোবেলায় যেরকম একটা ওই প্রসেস ছিল, পেয়ারা পাতার সঙ্গে নুন দিয়ে সর্ষের তেল দিয়ে মাজলে দাঁত পরিষ্কার হয়, দাঁত চকচকে হয়, স্ট্রং হয়। এটা আমাকে বড় বলতো, বড় বলতে আমার বড় মামা, দিদু মাজতো, দিদু মাজিয়ে দিত কখনো কখনো। তো আজকেও সেটাই করব, পেয়ারা পাতা দিয়ে লবণ দিয়ে সর্ষের তেল দিয়ে দাঁত মাজবো। সর্ষের তেল পাইনি, আমি রান্নাঘরে গিয়ে খুঁজে এসেছি, লবণ নিয়ে এসেছি, লবণ দিয়ে পেয়ারা পাতা দিয়ে।
লবণ, হলুদ আর তেল
মা মনে হয়।
হ্যাঁ, হুম, কি হয়েছে?
চিবিয়ে নে, অত লবণ দিয়ে চিবাই না।
শুধু চিবাতে হয়।
চিবায় দাঁত পরিষ্কার হয়ে যায়?
কি আঙুলে গোস্ত হয়।
তাই বল।
সবটা করে লবণ নিস না, এমনি চিবা।
ছি,
সবটা নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দিয়ে লবণ দিয়ে তখন শুধু ঘষবি, দেখবি মুখের ফ্রেশ হয়ে যাবে মুখ।
ও তার কেটে গেছে, তার কেটে গেছে, তার কেটে গেছে।
যদি ছাগল না থাকে নিজেরাই খেয়ে নাও।
আপনি কিছু বলবেন ম্যাডাম? প্লিজ বলুন।
এটা পেয়ারা ফুলটা দেখা সবাইকে, কেমন ফুলটা হয় লোকে চেনে না তো। পড়ে গেছে ফুলটা,
মাশরুমটা দেখাবো? এই যে পেয়ারা পেয়ারা গাছে একটা মাশরুম হয়েছে, দেখাতে বললো, তাই আমি দেখাতে নিয়ে এলাম। এই যে একটা ছোট্ট পাড়া মাশরুম, মানে এখান থেকে লাগছে বাট অনেকটাই বড়।
ছোট্ট করে।
কাটিয়ে কাটিয়ে
ওটা খেপার জন্য, খেপা খাবে করে রেখেছি।
সত্যি দেখতে সুন্দর মাশরুমটা।
তুলে যাও।
খেয়ে দে কাজ নাই, ফেলে দাও।
চলে এসেছি।
না, একটুখানি, কোনো অসুবিধা নেই।
মুখ ধুয়ে গরম গরম চা খেয়ে বেরিয়ে পড়েছিলাম এ বাড়ির বাগানের আনাচে কানাচে ঘুরতে। একটা সময় এই বাড়ির মাটিতেই দাদু, দিদুয়া, বড় প্রচুর গাছ লাগিয়েছিল, ঔষধি থেকে শুরু করে ফল ফুল নানান রকমের। এখন তার অনেক কিছুই বাদ পড়ে গেছে, অনেক গাছ নেই এখন, তবে যেটুকু আছে সেটুকুই আমাদের জন্য আশীর্বাদ। যাই হোক, আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে এরই পরবর্তী একটা ভিডিওতে। আশা রাখি ততদিন আপনারা প্রত্যেকে খুব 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 ভালো থাকবেন।